প্রথম ধাপের উপজেলা নির্বাচনকে ঘিরে Narayanganj এর বন্দরে চলছে জমজমাট প্রচার প্রচারণা। গণসংযোগ, পোস্টার, লিফলেট বিতরণে ব্যস্ত সময় পার করছেন প্রার্থী ও সমর্থকরা। দলীয় প্রতীকবিহীন এই নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছেন নির্বাচন কমিশন। Narayanganj থেকে আরিফ হোসেনের ক্যামেরায় আব্দুল্লাহ খান মুন্নার রিপোর্ট জানাচ্ছেন সেরাজুম মনিরা।
তেইশ এপ্রিল চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতীক বরাদ্দ দেয়া হয় মোট দশ প্রার্থীকে। প্রতীক বরাদ্দের পর জমজমাট প্রচারণা চলছে Narayanganj এর বন্দর উপজেলা পরিষদ এলাকাগুলোতে। উপজেলার এই নির্বাচনে এবার চেয়ারম্যান পদে আওয়ামী লীগ, বিএনপি এবং জাপা নেতার মধ্যে চলছে মূল প্রতিদ্বন্দ্বিতা ভোটের লড়াই। পিছিয়ে নেই অন্যান্য প্রার্থীরাও। প্রচারণার ভোটে মাঠে সরব প্রার্থীরা। তীব্র গরমকে উপেক্ষা করে প্রার্থী ও তাদের সমর্থকরা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। নানা প্রতিশ্রুতিতে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন তারা। সেই সাথে বর্তমানে নানা সমস্যার কথা উল্লেখ করে বিগত সময়ের অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করার কথাও বলছেন প্রার্থীরা।
উন্নয়নমূলক কর্মকাণ্ড যেই বাকি অংশগুলি যেগুলি রয়েছে রাস্তাঘাট পনেরো পার্সেন্ট, সেটা আমরা শেষ করার একটা চিন্তা ভাবনা আমাদের আছে।
ইউনিয়নে উপজেলার মাধ্যমে যে উন্নয়ন কর্মকাণ্ডগুলি সাধারণত হয়ে থাকে, সংগঠিত হয়ে থাকে, আমি উন্নয়নগুলি পুরো পাঁচটা ইউনিয়নের মধ্যে আমি এই উন্নয়ন সংগঠিত করব।
বন্দর উপজেলায় মোট ভোটারের সংখ্যা এক লাখ একত্রিশ হাজার পাঁচশো চৌষট্টি জন। এবারের নির্বাচনে চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আমি বর্তমান রানিংয়ে আছি। হতদরিদ্র যারা আছে আমি তাদের নিয়ে আমার একটা পরিকল্পনা আছে, তাদেরকে আমি নারী উদ্যোক্তাদের তৈরি করে আমি তাদের পাশে থেকে কাজ করব এবং সমাজকে আরও উন্নয়ন করার জন্য আমি তাদের পাশে আছি সবসময়।
মানুষ ভোট দিতে ভুলে গেছে ভোট কি জিনিস। আমাকে দেখে পুরা বন্দরের প্রত্যেকটি কেন্দ্র ইনশাল্লাহ ভরপুর থাকবে লোকজনে ভোট দেওয়ার জন্য।
বন্দর উপজেলাবাসী চায় যে একজন প্রতিবাদী, যে কোনো জনপ্রতিনিধি আসুক, জনগণের কল্যাণের যেমন আসে।
এদিকে নারী ও পুরুষ ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মধ্যেও হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছেন ভোটাররা। প্রার্থীদের মধ্যে বাকবিতণ্ডা থাকলেও সুষ্ঠু ভোট চান তারা।
আমরা সুষ্ঠু নির্বাচন চাই এবং সৎ প্রার্থী চাই।
মাদক এবং সন্ত্রাসমুক্ত দেশ গড়ার জন্য কাজ করবে তাকেই চাই।
ভালো একটা নির্বাচন চাই, ভালো একটা প্রার্থী চাই।
আমার ভোট আমি দেবো, যারে খুশি তারে দেবো।
প্রথম ধাপে আট মে মোট চুয়ান্নটি কেন্দ্রে ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ করবে নির্বাচন commission. Serajum Monira, G T V news.